হাসপাতালে ভর্তি হয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
হাসপাতালে ভর্তি হয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
দেশেই আছেন বিতর্কিত পুলিশ কর্মকর্তা হারুন ও বিপ্লব। এই দুই কর্মকর্তা ছাড়াও গোয়েন্দা নজরদারিতে আছেন আলোচিত সমালোচিত আরও কয়েকজন শীর্ষ পুলিশ কর্মকর্তা। শিগগিরই তাদের গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক।
সংবিধান সংশোধন করা হবে নাকি সংবিধান পুনর্লিখন করা হবে, এই আলাপটা এখন সমাজে আছে। আমরা অন্তত সংবিধান নিয়ে যারা কথা বলছি, মোটা দাগে আমরা অ্যাটলিস্ট মনে করছি সংবিধান পরিবর্তন দরকার।
বাংলাদেশের রাজনীতিতে, কূটনীতিতে একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে যাচ্ছে। সেই ঘটনাটা কি? সেই ঘটনাটা হচ্ছে
গুরুত্বপূর্ণ খবর এবং বাংলাদেশের মানুষের জন্য সুখের বিষয়, ঐতিহাসিক, ভেরি ভেরি হিস্টোরিক্যাল।
দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রে একটি অসাধারণ ব্যতিক্রমী ঘটনা ঘটতে যাচ্ছে, বলা যায় রীতিমতো কূটনৈতিক চমক। আর সেই চমকের অংশ হিসাবে নিউ ইয়র্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক হতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের বৈঠকের কোনো ঘটনা ইতিপূর্বে ঘটেনি।
দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিল বাণিজ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের উপসচিব সুলতানা আক্তার স্বাক্ষরিত এক চিঠিতে এই অনুমোদন দেওয়া হয়।
আমাদের একটি মাছ আছে, সেই মাছটির নাম রাজনৈতিক মাছ। অবাক হচ্ছেন রাজনৈতিক মাছ নাম শুনে? আমাদের ইলিশ দিনে দিনে একটা রাজনৈতিক চেহারা পেয়ে গেছে।
আমি তো বলছি আসিফ নজরুলকে বলছি, আমি বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে, আমি বলছি পররাষ্ট্র উপদেষ্টাকে, কই স্বর্ণা দাস, স্বর্ণা দাসকে হত্যা করার কি ব্যবস্থা নিয়েছেন আপনারা বলেন?
জামাত যে ঘোষণা দিছে, এই ঘোষণার পর জামাতের ক্ষমতায় যাওয়া, ভাই Begum Khaleda Zia বলেন, তারেক জিয়া বলেন, কেউই ঠেকাইতে পারবে না যদি না এটার থেকে আরো বড় অফার আসে।
শিবির যে কি জিনিস শয়তান চিনতে পারে, কিন্তু আমরা অনেকে চিনতে পারি না শিবির জিনিসটা কি।
দর্শক, ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটি প্রশ্নের মাধ্যমে শুরু করতে চাই। সেই প্রশ্নটি হচ্ছে, ভারতকে ইলিশ দেয়া হবে না বা বাংলাদেশের মানুষ যতদিন পর্যন্ত ঠিকমতো ইলিশ মাছ খেতে না পারবে ততদিন পর্যন্ত ভারতে কোনো ইলিশ রপ্তানি করা হবে না। দর্শক, এমনটি বললেও ভারতে যে এই মুহূর্তে ইলিশ রপ্তানি করা হলো, এটিকে আপনি ঠিক কিভাবে দেখছেন? এটি কি অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা নাকি অন্য কিছু? দর্শক, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনাদের জন্য রয়েছে দুই থেকে তিনটা সুসংবাদ। দর্শক, প্রথম সুসংবাদটি হচ্ছে ডক্টর ইউনূস এমন একটি কাজ করেছে যেই কাজটির কারণে বাংলাদেশ এক অনন্য উচ্চতায় পৌঁছাতে শুরু করেছে বা পৌঁছে যাবে। দর্শক, কি সেই কাজ সেটি আপনারা একটু পরেই জানবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনারা জানবেন পালিয়ে গিয়েও শেষ রক্ষা হলো না সাবেক সেতু এবং সড়ক মন্ত্রী ওবায়দুল কাদেরের। দর্শক, কি হয়েছে তার এবং তিনি ঠিক এই মুহূর্তে কোথায় রয়েছেন সেটিও আপনারা জানবেন। এমনকি দর্শক, আমরা হয়তো অনেকেই মনে করেছিলাম যে আলোচিত এবং সমালোচিত দুই পুলিশ কর্মকর্তা ডিবির হারুন এবং বিপ্লব, তারা হয়তো দেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু না দর্শক, আমাদের ধারণাটি ভুল। তারা এখন পর্যন্ত দেশে রয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করার যাবতীয় কার্যক্রম শুরু হয়ে গিয়েছে বা শেষ পর্যায়ে রয়েছে, তারা যে কোনো সময় গ্রেপ্তার হবে। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনাদের আরও একটি প্রশ্ন, সেটি হচ্ছে আপনারা কি চান বাংলাদেশের যেই সংবিধান এতদিন পর্যন্ত ছিল সেই সংবিধানটি পরিবর্তন করা হোক? যদি চেয়ে থাকেন তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি মনে করেন না এটাকে সংস্কার করা হোক সেটিও জানাবেন। দর্শক, এই বিষয়টাকে কেন্দ্র করেও ডক্টর জাহেদ কিছু যুক্তিতর্ক বা প্রমাণ আপনাদের সামনে তুলে ধরেছেন যে আসলে কোনটা করলে ভালো হবে, এটা সংস্কার করলেই ভালো হবে নাকি এটাকে পরিবর্তন করলে ভালো হবে। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিওর শুরুতে আপনাদের আরও যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশের রাজনীতিতে, কূটনীতিতে একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে যাচ্ছে। সে ঘটনাটা কি? সে ঘটনাটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আগামী চব্বিশ তারিখে জাতিসংঘ সদর দপ্তরে একটা দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। এমনিতেই মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে একটা বৈঠক করা আমাদের মতো দেশের সরকার প্রধানের জন্য একটা যে কত বড় ঘটনা, কত আকাঙ্ক্ষিত ঘটনা, এটা আমরা বিগত সরকার প্রধান Sheikh Hasina র বিভিন্ন সময়কার যে আকুতি, যে চেষ্টা, যে কাতর আর্তনাদ, তার মধ্যে আমরা বারবার দেখেছি। উনি সফল হতে পারেননি, ওনাকে সেভাবে গুরুত্বই দেওয়া হতো না। তারপরে একটা বৈঠক করার জন্য দিনের পর দিন উনি যেয়ে সেখানে অপেক্ষা করতেন হোটেলে। আর এক্ষেত্রে যেটা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ইউনূস সাহেবের সঙ্গে দেখা করবেন নিউ ইয়র্কে। মার্কিন ইতিহাসে, মানে মার্কিনদের যে রেওয়াজ, সে রেওয়াজ অনুযায়ী কখনো মার্কিন কোনো প্রেসিডেন্ট নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে এখানে এসে কারোর সঙ্গে কোনো দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন না। এরা সাধারণত করেন কি, এখানে আসেন, যখন তারা নিউ ইয়র্কে আসেন, যখন তারা জাতিসংঘের কোনো অধিবেশনে আসেন, বড়জোর তারা সাধারণ পরিষদে একটা বক্তৃতা দেন, এই দেওয়ার জন্য আসেন। অথবা আরেকটা কাজ তারা করেন, সেটা হলো বিশ্ব নেতাদের সম্মানে একটা ভোজের আয়োজন করেন। এছাড়া ওই ভোজে হয়তো কেউ সালাম টালাম দেয়, আমাদের আগে প্রধানমন্ত্রী একবার দুইবার দিয়েছিলেন, ওই এর চেয়ে বেশি কিছু আর হয় না। কিন্তু নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে বসে কোন একজন অন্য কোনো দেশের সরকার প্রধানের সঙ্গে যে বৈঠক করা, এবং সেটা দ্বিপাক্ষিক বৈঠক করা, সেটা প্রায় নজিরবিহীন। তো এই যে বিষয়টা, এটা কেন?
এটা এটা কেন? এই প্রশ্নের উত্তরটা যদি আমাদের আগের সরকার প্রধান একটু খুঁজে দেখতেন, একটু চিন্তা করতেন, তাহলে হয়তো দেশটা আজকে অন্য একটা জায়গায় যেত। আমি বারবারই বলেছি, আগেও বলেছি, বহুবার বলেছি যে আগের যে সরকার প্রধান ছিলেন Sheikh Hasina, উনি যেন গায়ে মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করা যেটা বলে, উনি সেই কাজটাই করতেন ডক্টর ইউনূসের সঙ্গে একদম শুরু থেকেই। মানে ইউনূসকে যেন উনি সহ্যই করতে পারতেন না। অপরাধ সম্ভবত একটাই ছিল, সেটা হলো ইউনূস সাহেব নোবেল পেয়েছিলেন, এটা হয়তো উনি পেতে চেয়েছিলেন, এটা ইউনূস সাহেব পেয়ে গেছেন। ভাই নোবেল আপনি পাননি, আপনি যোগ্য নন বলে আপনাকে নোবেল দেওয়া হয়নি, এত এত আফসোস করার কি আছে রে ভাই? একটা পরীক্ষাতে সবাই ফার্স্ট হয় না, তাই না? তো উনি পেয়েছেন, আপনি পাননি, আপনার সেই যোগ্যতা নেই। এখন আপনার যারা চামচা ছিল, এই চামচারা আপনাকে বুঝিয়েছে যে আপনি যোগ্য, আপনার চেয়ে যোগ্য এই বাংলাদেশে আর কেউ নেই, এই পৃথিবীতে বোধহয় কেউ নেই। মাদার অফ হিউম্যানিটি না কি কি যেন বলেছিল, তো সেই মাদার অফ হিউম্যানিটিতে কাজ হয়নি রে ভাই। এটা আপনার নেতারা, আপনার কর্মীরা, আপনার অনুগতরা আপনাকে বলে বলে ওখানে উঠিয়েছিল, কিন্তু সারা দুনিয়া তো সেভাবে আপনাকে বিচার করতো না, এই জিনিসটা বুঝতে পারতেন না। এখন আরেকজন পেয়েছে, আমার দেশের একজন নাগরিক পেয়েছিল, সেটা কিন্তু আপনি সেলিব্রেট করতে পারতেন, সেটাকে আপনি কাজে লাগাতে পারতেন। বহুবার আমি বলেছি যে ডক্টর ইউনূসের সঙ্গে ঝগড়া করে Sheikh Hasina কোনো লাভ নেই, বরং ডক্টর ইউনূসকে উনি ব্যবহার করতে পারতেন। একজন সারা দুনিয়ার জন্য পরিচিত সুপরিচিত ব্যক্তিত্ব আমাদের দেশে ছিলেন, তাকে উনি ব্যবহার করলে আজকে অনেক কিছু আন্তর্জাতিক অঙ্গনে ওনার যে বদনামগুলি, ওনার যে স্বৈরাচারী হিসাবে যে ওনার যে খ্যাতি, যে কুখ্যাতি, সেখান থেকে উনি বেরিয়ে আসতে পারতেন। কিন্তু ওই যেটা বলে না যে গাধায় সবসময় পানি নাকি ঘোড়া করে খায়, তো উনি সে ঘোড়া করে খেতে গিয়েছিলেন। মাঝখান থেকে কি হলো, নিজে চেয়ারটা হারালেন, পালিয়ে যেতে হলো এবং নিজে একজন স্বৈরাচারী বনে গেলেন। এই মোসাহেবদের মোসাহেবের ঠেলায় উনি যে কত অধপতনে নেমেছিলেন তার কোনো ইয়ত্তা নেই। যাক, আমি ডক্টর ইউনূস প্রসঙ্গে আসি। এই যে বৈঠকটা হবে, এই বৈঠকটা চব্বিশ তারিখে হবে। ডক্টর ইউনূসের কিন্তু চব্বিশ তারিখে ঢাকা থেকে যাওয়ার কথা ছিল, কিন্তু এই বৈঠকটার জন্য উনি কিন্তু একদিন আগে যাচ্ছেন, তেইশ তারিখে যাচ্ছেন। এবং যথারীতি অনেকগুলি পার্থক্য আসলে আগের সরকারের প্রধানের সঙ্গে এই সরকার প্রধানের জাতিসংঘে যাওয়ার ক্ষেত্রে অনেকগুলি পার্থক্য। বিশাল বহন নিয়ে যাচ্ছেন না, বিমান ভাড়া করে নিয়ে যাচ্ছেন না, উনি যাচ্ছেন একটা কমার্শিয়াল এয়ারলাইন্সে। মানে আমি আপনি যদি কখনো আমেরিকা যান অথবা যেভাবে আমরা যাব, উনি ঠিক সেভাবেই যাচ্ছেন, কমার্শিয়াল এয়ারলাইন্সে করে উনি নিউ ইয়র্ক যাচ্ছেন। এবং কেবল তাই নয়, ওখানে চব্বিশ তারিখে দুপুরে জাতিসংঘ সদর দপ্তরে যে বৈঠকটা হওয়ার কথা, সেটা যদি ঠিকঠাক মতো হয় তাহলে এটা আমাদের জন্য অবশ্যই বিশ্ব রাজনীতির ক্ষেত্রে আমাদের দেশকে অনেক সম্মানিত করবে এবং আমরা হয়তো কিন্তু অনেক কিছু পাবো। এবং আরও বড় কথা হলো যে এই বৈঠক ছাড়াও ডক্টর ইউনূসের যে সংক্ষিপ্ত সফর, উনি কিন্তু সাতাশ তারিখে ফেরত আসবেন, এই যে সংক্ষিপ্ত সফর, এই সফরে উনি আরও অনেক বেশ কয়েকটি দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেবেন। উনি কার কার সঙ্গে মিলিত হবেন, যদিও ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ওনার বৈঠকটা হচ্ছে না, এটা ভারত সম্বন্ধে জানে, এটা মূল কারণটা অন্য জায়গায়। সে কারণটা হলো ভারতের প্রধানমন্ত্রী একটু যখন যাবেন তখন উনি গিয়ে পৌঁছবেন না, মানে দুজনের সঙ্গে সময়ের একটা গ্যাপ আছে।
এই জন্যই ওই বৈঠকটা হচ্ছে না। তাছাড়া উনি ওখানে যার যার সঙ্গে আরো বৈঠক করবে তাদের মধ্যে আছেন নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রধানমন্ত্রী, নেপালের প্রধানমন্ত্রী, ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘ মানবাধিকার সম্পর্কিত হাই কমিশনার, বিশ্ব ব্যাংক গ্রুপের প্রেসিডেন্ট, ইউএস এইডের প্রশাসক, এরকম আরো অনেকের সঙ্গে ওনার দ্বিপক্ষীয় বৈঠক হবে।
সংবিধান সংশোধন করা হবে নাকি সংবিধান পুনর্লিখন করা হবে, এই আলাপটা এখন সমাজে আছে। আমরা অন্তত সংবিধান নিয়ে যারা কথা বলছি, মোটা দাগে আমরা অ্যাটলিস্ট মনে করছি সংবিধান পরিবর্তন দরকার। যে সংবিধানটা এই মুহূর্তে আছে সেটা আসলে সংবিধান না, বিশেষ করে পঞ্চদশ সংশোধনীর পর Sheikh Hasina এটাকে একটা ফালতু কাগজে পরিণত করেছে। সে আলোচনা আমরা করবো। ইনফ্যাক্ট কমিশন তৈরি হয়েছে, আমাদের অনেকেরই চিন্তা আছে সংবিধান নিয়ে, আমারও চিন্তা আছে, সেই আলাপটা করব। সংশোধন না পুনর্লেখন, পুরোটাই পাল্টে ফেলতে হবে, অনেকটুকু পাল্টাতে হবে নাকি কতটুকু পাল্টাতে হবে, সেগুলো নিয়ে আলাপ করবো। তার আগে আরেকটা আলোচনা আজকে একটু করে রাখতে চাই, এটাও ইম্পর্টেন্ট কারণ এই আলোচনাটা একটু ট্র্যাকশন পেয়েছে। কেউ কেউ বলছেন এই সংবিধান পাল্টানো দরকার, কারণ এটা যদি না পাল্টাই তাহলে যদি কোনোদিন Sheikh Hasina বা আমাদের এই গণঅভ্যুত্থানের স্পিরিটের বাইরে কেউ বা Sheikh Hasina র হয়ে কেউ ক্ষমতায় আসে তাহলে আমাদের সবার কল্লা কাটা যাবে, আমরা সবাই ফাঁসিতে ঝুলবো। যারা Sheikh Hasina র এই শাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, যারা Sheikh Hasina র বিরুদ্ধে অভ্যুত্থানে ছিলাম, তাদের সবার একটু দেখা দরকার এটা সত্য কিনা, এটা সঠিক কিনা। আমি একটা কথা শুরুতে বলে রাখতে চাই, সংবিধান পুনর্লেখন, একদম নতুন একটা সংবিধানের চিন্তা হতেই পারে, তার জন্য এইরকম আলোচনার দরকার আছে কিনা, এটা আদতে কতটুকু সাবস্ট্যান্স আছে, একদম ভিত্তি তৈরি করা, যেটা চেঞ্জ না করলে কিন্তু আমরা সবাই ঝুলে পড়বো, ঠিক আছে কিনা সেটা। এটা ছাড়াও আরেকটা আলাপ এসেছে, সেটা হলো এই সংবিধান থাকলে Sheikh Hasina পদত্যাগ করেনি, তার পদত্যাগ পত্র কেউ দেখেছে কিনা, এই আলাপগুলো এসেছে এবং সেটা সুযোগ নিয়ে Sheikh Hasina ম্যানিপুলেট করার চেষ্টা করছেন, আওয়ামী লীগের লোকজনও একইভাবে কথা বলার চেষ্টা করছে। সো পদত্যাগ নিয়ে এর মধ্যে আমি কথা বলেছি, তাই কনস্টিটিউশন ধরেই কথা বলেছি, এরপর এটা আর বলতে চাইছি না, কিন্তু এখনকার যে আলাপটা সেটা নিয়ে একটু কথা বলি। Sheikh Hasina যদি কাল ফিরে আসেন, ধরে নিলাম এক্সিস্টিং সংবিধানে সত্যি আমরা যারা গণঅভ্যুত্থানের পক্ষে ছিলাম, মাঠে ছিলাম, ন্যারেটিভ নিয়েছিলাম, কথা বলেছি, সবার ফাঁসি হয়ে যেতে পারে, কথাটা ভুল না। আমি একটু পড়ি সংবিধানের সাতের ক, পুরোটা একটু পড়ি, আমাদের একটু জেনে রাখা দরকার। সাতের কয়ের একে, কোনো ব্যক্তি শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে বা অন্য কোনো অসাংবিধানিক পন্থায় এই সংবিধান বা ইহার কোনো অনুচ্ছেদ রদ, রহিত বা বাতিল বা স্থগিত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে কিংবা এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ করিলে গ্রহণ বা ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হইবে। কোন ব্যক্তি এক দফায় বর্ণিত কোনো কার্য করিতে সহযোগিতা বা উস্কানি প্রদান করিলে কিংবা কার্য অনুমোদন, মার্জনা, সমর্থন বা অনুসমর্থন করিলে তাহা এইরূপ কার্য অপরাধ হইবে। এই অনুচ্ছেদে বর্ণিত অপরাধে দোষী ব্যক্তি প্রচলিত আইনে অন্যান্য অপরাধের জন্য নির্ধারিত দণ্ডের মধ্যে সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত হইবে। সহজ করে আমরা যদি বলি, এটা এরকম দাঁড়ালো যে সংবিধান, এই যে সংবিধান আছে সেটা বল প্রয়োগে এটা পরিবর্তন বা এটা পরিবর্তন করার জন্য কোনো উস্কানি টুস্কানি দেওয়া যাবে না, এটাকে ভাঙা যাবে না, এই সংবিধানের বাইরে যাবে না, যাওয়া যাবে না। ইনফ্যাক্ট কাগজে কলমে একটা সংবিধানের বাইরে যাওয়া তো হয়েছে, বর্তমান যে মানে সরকার তৈরি হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে Sheikh Hasina পালিয়ে যাওয়ার পর, এবং আমি এটাও দেখিয়েছি যে Sheikh Hasina প্রাইম মিনিস্টার অবস্থায় তার উত্তরসূরির কাছে ক্ষমতা দিয়ে যাওয়ার আগ পর্যন্ত তিনি যদি সহিভাবে পদত্যাগ করেন সেটাও তার প্রায় প্রধানমন্ত্রীত্ব থাকা নিয়ে কোনো রকম কোনো ব্যারিয়ার তৈরি করে না। সো ডক্টর ইউনূস তো এই সংবিধান অনুযায়ী বৈধভাবে ক্ষমতায় আসেন নাই এবং তিনি বৈধ উত্তরসূরিও নন। একজন বৈধ উত্তরসূরি হচ্ছে আরেকজন প্রধানমন্ত্রী, সেটা সংসদ ভেঙে গেলে তার খান থেকে হোক অন্যখান থেকে হোক, what ever it is, আমরা যেটা করলাম কনস্টিটিউশনের ওয়ান ও সিক্স যে আর্টিকেল আছে সেটা অনুযায়ী এই রেফারেন্সটা নেওয়া হয়েছে। ইনফ্যাক্ট আমরা আরো বেশ কিছু সংবিধান বিরোধী কাজ করব, কিছু কোনো উপায় নেই। প্রধানমন্ত্রী পদত্যাগ করলে প্রধানমন্ত্রী পদত্যাগ করলে তিন মাসের মধ্যে সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হয়। তো তিন মাসের মধ্যে নির্বাচন হচ্ছে না, এখানে সংবিধানের বাইরে যাব, সেটাও আমরা আর্টিকেল ওয়ান ও সিক্স দিয়ে আপিল বিভাগের রেফারেন্স দিতে পারি, বা ভবিষ্যতে পরবর্তী সংসদকে আমরা যদি এই সংবিধান পুরো পাল্টে না ফেলি, পরবর্তী সংসদকে বেশ কিছু জিনিস র্যাটিফাই করতে হবে, এটা তো মাস্ট, এটা করা ছাড়া তো কোনো উপায় নাই। আমাদের ইতিহাসে এটা আছে, মানে একাদশ সংশোধনী সবচেয়ে বড় উদাহরণ। এরশাদের পর বিচারপতি শাহাবুদ্দিন যেভাবে আসলেন, যেভাবে ফিরে গেলেন, সবকিছু আমরা পরে র্যাটিফাই করেছি। সুতরাং সংবিধান লঙ্ঘন হচ্ছে এবং আরো অনেক কিছু হবে, এবং সাতের ক অনুযায়ী সংবিধান এই লঙ্ঘনের জন্য মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। সুতরাং যারা করেছেন শুধু না, আমি যারা এর সাথে কোনো না কোনোভাবে যেখানে আছে এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার উদ্যোগ গ্রহণ করিলে, মানে সবকিছু এর মধ্যে আছে, আমরা প্রত্যেকের মধ্যে ইনভলভ, আমি ইনভলভ, কাগজে কলমে এই আইন অনুযায়ী আমাকে ফাঁসি দেওয়া যাবে এই অনুচ্ছেদ অনুযায়ী। সাতের খ বলছে আবার, এই অনুচ্ছেদটা সাতের খ হচ্ছে আমরা পঞ্চদশ সংশোধনীতে একটা উদ্ভট ফালতু কাজ Sheikh Hasina করে গেছেন, সেটা হলো সংবিধানের অনেকগুলো অনুচ্ছেদ কোনোভাবেই কোনোদিন পরিবর্তন করা যাবে না, অপরিবর্তনীয় ঘোষণা করা হয়েছে। সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভাগে সব অনুচ্ছেদ ইত্যাদি। তার মানে এই যে প্রথম ভাগের সাতের ক আছে, এটাও পরিবর্তনীয় নয়, তো কাগজে কলমে এটাও চেঞ্জ করা যাবে না Sheikh Hasina র এক্সিস্টিং সংবিধান অনুযায়ী। ট্রু, এটাও ভুল কথা না। তার মানে ওটা থেকে গেল এবং আমরা সবাই ফাঁসিতে ঝুলবো। এটা বলেই বলার চেষ্টা করা হচ্ছে Sheikh Hasina যদি কাল ফিরে আসে, পরশু ফিরে আসে, কয়েক মাস পর ফিরে আসে, এক বছর পর ফিরে আসে, তাহলে আমরা ফাঁসিতে ঝুলবো। সুতরাং Sheikh Hasina আমাদেরকে যাতে ফাঁসিতে ঝোলাতে না পারে, আমরা এই সংবিধান বাতিল করে একটা নতুন সংবিধান লিখলেই আমরা বেঁচে যাব।
যে তিন হাজার টন ইলিশ দেওয়ার ঘোষণা, এই এই উনিশ সালে আসিফ নজরুল চোখ বড় বড় করছে, হ্যাঁ হাসিনা পাঁচশো টন ইলিশ দিচ্ছে, আজকে আসিফ নজরুল চোখ উল্টাই ফেলছে। কই এখন তিন হাজার টন ইলিশ দিলেন কেন? কেন দিলেন? গত পনেরো বছরে এইবারই মানুষ একটু বেশি ইলিশ খাচ্ছে, কারণ ইলিশ ভারতে যাওয়া বন্ধ ছিল কিছুদিন। আজকে সেই ইলিশও ঢুকাই দিচ্ছে। কিসের উপহার? স্বর্ণা দাসকে হত্যা করলো, সেই সেই বিষয়ে আমি তো বলছি আসিফ নজরুলকে বলছি, আমি বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে, আমি বলছি পররাষ্ট্র উপদেষ্টাকে, কই স্বর্ণা দাস স্বর্ণা দাসকে হত্যা করার কি ব্যবস্থা নিয়েছেন আপনারা বলেন? কেন আপনাদের উপদেষ্টারা বলছে যে ভাই ভারতের ঋণের প্রকল্প চলবে? ভারতের ঋণের প্রকল্প কি চলে আমরা জানি না। এই যে আখাউড়া স্থলপথ যে আপনার হলো যোগাযোগ ব্যবস্থা, সেখানে যতগুলো স্টাফ ছিল, কর্মী ছিল, লেবার ছিল, সবগুলো হাসিনা ইন্ডিয়া থেকে আনছিল, সবগুলো ইন্ডিয়া থেকে আইনা নিয়োগ দিছে এই প্রকল্প। তাহলে এই প্রকল্প আমরা এখানে চলতে দিব? ইন্ডিয়া আমাদের যে এখানে রেল রুট হ্যাঁ করছে, ইন্ডিয়ান প্রকল্প রেল রুট, এই রেল রুট যে করছে, এই রেল রুটের জিনিসপত্র ইন্ডিয়া থেকে আনা, লোকবল ইন্ডিয়া থেকে আনা, এবং গাড়ি চলবে কার? ইন্ডিয়ার। এখন আমার প্রশ্ন হলো যে আপনি রেল রাস্তা বানালেন ইন্ডিয়ার জন্য, ট্রানজিট দিবেন, এখন ওই রেলপথ আপনি বানালেন, ওই রেলপথ বাংলাদেশের যে অংশ দিয়ে গেল, ওই রেলপথ বানানোর পরে ওই রেলপথের ওই জায়গার মালিক, মানে ওই ভূমির মালিক বাংলাদেশ নাকি ইন্ডিয়া?
তো নিতে পারবেন ওই ওই জায়গা ফিরে? হাসিনা বাংলাদেশকে এই পর্যায়ে ক্ষতি জায়গায় নিয়ে গেছে, কিন্তু এখন এই উপদেষ্টারাও বলতেছে এইসব প্রকল্প চলবে। আমি খুবই লজ্জা পাচ্ছি। দুদিন আগে টাটা গ্রুপ তারা আমাদের মেট্রো রেলের বর্ধিত কাজ নিয়ে নিল, বাংলাদেশে ঠিকাদার নাই, প্রতিষ্ঠান নাই। ইন্ডিয়া কেন? এক্স্যাক্টলি ইন্ডিয়া কেন? হাসিনা দিছে বুঝলাম, এখন এই সরকার কেন দিচ্ছে? আমার প্রশ্ন করার অধিকার আছে, আমি প্রশ্ন করছি, জবাব দেন আপনারা। কেন ইন্ডিয়া এখনো ক্ষতি কম করছে, সীমান্তে নাগরিক হত্যা কম করছে, বাণিজ্য আগ্রাসন কম করছে? দুই দিন আগে বন্যায় আমাদের প্রায় চোদ্দ হাজার কোটি টাকা ক্ষতি করলো এক মাসের মধ্যে, চোদ্দ হাজার কোটি টাকা। ভাই আপনি লাভ করছেন কয় টাকা, ব্যবসা করছেন কয় টাকা বলেন? আপনি তো আনছেন হলো এক হাজার কোটি টাকা, বাকি আরো তেরো হাজার কোটি টাকা কই থেকে আসবে? সেই এক হাজার কোটি টাকা যে আনলেন সেটা কবে পুনর্বাসনে ব্যয় হবে জানতে চাচ্ছি আমি। এগুলো আমরা প্রতিদিন ক্লান্ত হয়ে যাচ্ছি প্রশ্ন করতে করতে। প্রশ্ন করলে সাইবার হ্যারাসমেন্টের শিকার হচ্ছি, আমাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে যে কেন প্রশ্ন করি। কোনো শক্তি চায় না শক্তিকে প্রশ্ন করা হোক। শক্তিশালী লোকেরা প্রশ্নের বাইরে থাকতে চায়, তারা ভাবে তাদেরকে কেউ প্রশ্ন না করুক, তারা বিব্রত হতে চায় না। ইলিশের দাম বেশি হতে পারে, হ্যাঁ এই সিজনে ইলিশ কম, দাম বেশি হতে পারে, কিন্তু মানুষ গত পনেরো বছরে এইবারই সবচেয়ে বেশি ইলিশ খাইছে। গত পনেরো বছরে এইবারই মানুষ একটু বেশি ইলিশ খাইছে, কারণ ইলিশ ভারতে যাওয়া বন্ধ ছিল কিছুদিন। আজকে সেই ইলিশও ঢুকাই দিচ্ছে। কিসের উপহার? স্বর্ণা দাসকে হত্যা করলো, সেই সেই বিষয়ে আমি তো বলছি আসিফ নজরুলকে বলছি, আমি বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে, আমি বলছি পররাষ্ট্র উপদেষ্টাকে, কই স্বর্ণা দাস স্বর্ণা দাসকে হত্যা করার কি ব্যবস্থা নিয়েছেন আপনারা বলেন? জয়ন্তকে হত্যার কি ব্যবস্থা নিয়েছেন? উত্তর দেন, উত্তর দিতে পারবেন? কেন ব্যবস্থা নিলেন না? হাসিনাও ব্যবস্থা নিত না, আপনারা ব্যবস্থা নিচ্ছেন না, তাহলে লাভ কি?
এই ভিডিও শুরুতে একটা পোল রাখতে চাই। আমাদের বাংলাদেশের প্রধান চারটা রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম এবং জাতীয় পার্টি, কোন দলের নেতারা কথা দিলে ক্ষমতায় গেলে কথা রাখেন? আপনি কমেন্টে লিখতে পারেন, কারণ আজকের ভিডিওটাতে জামাত যেই ঘোষণা দিছে, এই ঘোষণার পর জামাতের ক্ষমতায় যাওয়া, ভাই Begum Khaleda Zia বলেন, তারেক জিয়া বলেন, কেউই ঠেকাইতে পারবে না যদি না এটার থেকে আরো বড় অফার আসে। আর যদি জামায়াত ইসলামের যা বলে তা যদি তারা বাস্তবে প্রয়োগ করে, তবে এই দেশের মানুষের নেতাদের প্রতি আস্থা নাই। অনেকেই বলেন যে ভোটের আগে অনেক কথাই বলেন, আবার কেউ কেউ বলেন না জামাত যেই কথাটা দেয় সেই কথাটা তারা বাস্তবায়ন করে। যদি এইটাই হয় ভাই, নির্বাচনে তো জামাত চলে গেছে, কেউই আটকাতে পারবে না, বিশ্বাস করেন। কেন পারবে না দেখেন, দশ লক্ষ টাকা, কত টাকা? দশ লক্ষ টাকা কারা পাবে? এই মুহূর্তে আমরা যদি বাংলাদেশের তরুণ ভোটারদের একটা সংখ্যা দেখি, মুরব্বী ভোটার থেকে তরুণ ভোটারদের সংখ্যার একটা হিউজ পরিমাণ আছে, আর যাদের মধ্যে বেকারের সংখ্যাই বেশি, কেউ হয়তো ক্ষুদ্রভাবে নিজেরা নানান ধরনের প্রতিষ্ঠান দিচ্ছেন, দোকানপাট, বাট এগুলো তো আসলে সংসার চলছে না। এখন আমরা যখন ছোটখাটো একটা ব্যাংক লোনের জন্য যাই, নানান ধরনের এখানে ঝামেলা তৈরি হয়। আপনি যদি জামানত দিতে না পারেন তাহলে আপনাকে লোনটা স্যাংশন করা হয় না, মানে এটাকে অ্যালাউ করা হয় না। যার কারণে ক্ষুদ্র বা তরুণ উদ্যোক্তারা অথবা বেকাররা যে আমরা কোনো কিছু কইরা দেখাবো, এটার জন্য তাদের যে অর্থনৈতিক সক্ষমতা সেটা তৈরি হয়নি। আর এই জায়গাটাকে কাজে লাগাচ্ছে কি জামাত। ক্ষমতায় গেলে বেকারদের, এখানে কিন্তু নারী পুরুষ কথা বলে নাই, বেকার, নারীও বেকার হইতে পারে, পুরুষও বেকার হইতে পারে, বেকারদেরকে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করা হবে। তাও কে বলছেন? জামায়াত ইসলামের নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই। ভাই চিন্তা করছেন, দশ লক্ষ।
কোনো জামানত লাগবে না, আপনি চাইবেন আপনাকে দিয়ে দিবে। তো বক্তব্যটা আমরা দেখি এটার এন্টারে কি আছে ইন্টারনালি। তিনি বলছেন জামায়াত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব, আর সেই বেকারত্বকে দূর করার জন্য যুব সমাজকে ব্যবসায় উদ্বুদ্ধ করতে দশ লক্ষ টাকা পর্যন্ত বিনা জামানতে রাষ্ট্রের পক্ষ থেকে ঋণ দেওয়ার ব্যবস্থা করা হবে। বেসিক্যালি অর্থনীতিকে মজবুত করতেই জামায়াত ইসলাম দেশে সুদমুক্ত ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা প্রতিষ্ঠা করে, আর নানান ধরনের ব্যবসা প্রতিষ্ঠান এগুলো তারা তৈরি করেছে। জামায়াত ইসলামের নায়েবে আমির বলছেন যে বাংলাদেশের মানুষের জন্য ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে একটি চমৎকার সুযোগ সৃষ্টি হয়েছে, এই সুযোগকে কাজে লাগাতে হবে। পরিবর্তিত পরিবেশকে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ গড়তে ব্যবসায়ীদের প্রতি তিনি আহ্বান জানান, আর সেই জায়গা থেকে তিনি সারা বাংলাদেশের বেকারদের উদ্দেশ্যে দশ লক্ষ টাকার ব্যবস্থা করবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই খুল্লাম খুল্লা ঘোষণার পর যে না চায় তেও কিন্তু জামাতের একটা ভোট দিবে। যদি ওই যে ভিডিওর প্রথমে বলেছিলাম, যদি মানুষের এই আস্থার জায়গাটা ঠিক থাকে যে না, অন্যান্য দলের তারা বলে আর কি দশ টাকা চাল দিব, ঘরে ঘরে চাকরি দিব, এটা দিব সেটা দিব, কিন্তু দিন শেষে আসলে লুটপাট ছাড়া তারা কোনো কিছুই করে না। এটাই ইতিহাস থেকে প্রমাণিত হয়েছে আমাদের অন্যান্য দলগুলোর ব্যাপারে। তবে জামাত এককভাবে কখনো রাষ্ট্র ক্ষমতায় যায় নাই, তারা গেলে কি আসলে এই কাজটা করতে পারবে, এটার উপর যারা ইয়াকিন আনবেন তারা হান্ড্রেড পার্সেন্ট জামাতকে ভোট দিবে।
সিঙ্গাপুরের এয়ারপোর্টে প্রবাসীদের হাতে বেধড়ক পিটুনি খেলেন ওবায়দুল কাদের। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগের পর ইন্ডিয়ায় পালিয়ে যান। তার আগের দিন ইন্ডিয়ায় পালিয়ে যান আরেক ঘাতক ওবায়দুল কাদের। এরপর ইন্ডিয়া থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলে সিঙ্গাপুরে রওনা দেন ওবায়দুল কাদের। সেখানে এয়ারপোর্টে কাদেরকে দেখা মাত্রই প্রবাসীরা বেধড়ক পিটুনি দিয়ে চ্যাংদোলা করে নিয়ে যায়। তো দর্শক, সিঙ্গাপুরে ওবায়দুল কাদেরকে প্রবাসীদের এমন গণপিটুনি দেখে আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।